আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা আমার নিতে হবে। এই মানু, হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো হয়, সব থেকে ভালো।
টিপিক্যাল বিয়ে বাড়িতে খাচ্ছি, ছবি ছাড়া তো নেই।
না।
টাটা।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই ক্লিপিংসটা দুদিন আগেকার ক্লিপিংস, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে শেয়ার করা হয়নি, তাই আজকে দিয়ে দিলাম। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছির মধ্যে একটা এক্সক্লামেশন মার্ক আছে, কেন আছে তোমাদের বলবো। স্বাভাবিক, এটা কোনো এমন কিছু ব্যাপার নয়, এটা সব মেয়েদেরই কিছু মানে কয়েকটা দিনের একটু কষ্ট হয়, সেই কষ্টটাই আমারও এখন চলছে আর কি। আজকে সবে সেকেন্ড ডেটা ভীষণ কষ্ট হয়, একদম শরীর চলছে না। আজকে সোমবার, সবাই যে যার মতন কাজে বেরিয়ে গেছে, ছেলে স্কুলে গেছে, ছেলের বাবা অফিসে বেরিয়েছে খেয়ে দে, কাজেই রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর বাদ বাকি সব কাজ এই আস্তে আস্তে করা শুরু করেছি। এখন বাজে বেলা 11টা। এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা আমি শুরু করলাম। দেখি কতটা টানতে পারি, কারণ জানি না আজকে শরীরটা একদম ভালো নেই, মানে এত। আর সত্যি কথা বলতে দেখো, এখন তো মানুষ এগুলো লুকোয় না, এই পিরিয়ডের যে ব্যথা, পেটে একটা ক্র্যাম্প মতন ধরে থাকে, আর কোমর দিয়ে পিঠ দিয়ে এত যন্ত্রণা হয় না, আমি মোটামুটি এই কটা দিন মানে অন্তত 3টে দিন আমার ভীষণ কষ্ট যায়। তো যাই হোক, কষ্ট নিয়েও তো কাজগুলো করতেই হবে ঘরের, কারণ কেউ করে দেওয়ার নেই, হেল্পিং হ্যান্ড নেই। তো যাই হোক, কাজগুলো করতেই হবে, করব আস্তে আস্তে, একটু বসে বসে করব। আর তোমাদের সঙ্গে আজকে কিছু জিনিস, কিছু কথাও শেয়ার করব, যেগুলো এই রকম সময়ে একটু উপকারে আসে আর কি। আর আরেকটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, আমি জানি না আজকে ভিডিওটা তোমাদের মানে কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে কি না, কারণ আমি একটি জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে আমার গোপুর সেবা দেওয়া।
ছেলে যখন থাকে ছেলেকে শিখিয়ে দিয়েছি গোপুর সেবা কিভাবে দিতে হয়, কিন্তু কি বলতো, ও তো সবসময় বাড়ি থাকে না, কাজেই এই অবস্থাতেও আমাকে কিন্তু গোপুর সেবা দিতে হয়। কিভাবে দিই সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকের হয়তো পছন্দ হবে না, অনেকে হয়তো আমাকে খারাপ ভাববে, কিন্তু খারাপ ভাবলেও কিছু করার নেই, কারণ আমি গপুকে না খাইয়ে রাখতে পারবো না, আমাকে ওনার সেবা দিতেই হবে আর এইভাবেই দিতে হবে। এখন দেখো, মানে আমি রামকৃষ্ণদেবের কথাই বলবো, যত মত তত পথ। এবার অনেকের মতে হয়তো এইভাবে ছোঁয়া, এইভাবে ঠাকুরের সেবা দেওয়া উচিত নয়, কিন্তু আবার রামকৃষ্ণদেবী স্বয়ং বলেছেন মা সারদাকে দিয়ে এই অবস্থাতে কিন্তু ভোগ রান্না করিয়েছিলেন, করিয়ে উনি ঠাকুরের সেবা দিয়েছিলেন। কাজেই মন পরিষ্কার থাকলে, আমার মতে মন পরিষ্কার থাকলে সব পরিষ্কার। কাজেই আমি এই অবস্থাতেই গপুকে সেবা দিই, আর সেই সবই থাকবে আমার ভিডিওতে। যদি কেউ মানে কিছু মনে করো, প্লিজ কিছু মনে করো না, কোনো অপরাধ যদি করে থাকি আমাকে ক্ষমা করো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সোমবার, সোমবারের ভ্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখন বাজে 11টা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো।
এর আগে যে ক্লিপিংসটা দেখালাম ওটা হচ্ছে আমার এক মামা বাড়িতে নেমন্তন্ন ছিল, আমাদের সবারই একটা গেট টুগেদার ছিল আর কি। আমার এই বোন বাইরে থাকে, মানে মামার মেয়ে বাইরে থাকে, ও এসেছিল। আসার পরে ওই জন্য সবাইকে ও একদিন মাংস রান্না করে খাওয়াবে বলেছিল, তো সেখানেই আমরা সবাই গিয়েছিলাম। আর আমি ছবিটা তুলে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, কিন্তু আর ভিডিওটা শেয়ার করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকের ভ্লগটার সঙ্গে তোমাদের সেই ভিডিওটাও শেয়ার করে দিই। আর দেখো কথা বলতে বলতে এখন এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড় সকাল সকাল কাচা হয়ে গেছে, সেগুলো সব মেলে দিচ্ছি। আমাদের সব মেয়েদেরই কিন্তু এই 5টা দিন ভীষণ কষ্টর হয়, তাই না বলো? কিছু করতে ইচ্ছা করে না, অথচ দেখো সংসারের সমস্ত কাজ তো আমাদেরই সামলাতে হয়, কাজেই আমাদের সব কিছু কিন্তু করতেই হয়। আর করব না বলে বসে থাকলে তো কেউ সেখানে করে দেওয়ার নেই, কাজেই আমাদের কোনোভাবে না কোনোভাবে কাজগুলো কিন্তু করতেই হবে, কিন্তু খুব কষ্ট হয়। আর কি করা যাবে বলো, এই কষ্ট নিয়ে তো সবাইকেই চলতেই হবে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস করে যদি নিজেদের কষ্টটা কমানো যায় তো সেই চেষ্টা করাই ভালো। আর সেই রকমই কিছু tips আমি আজকে আমার এই ভ্লগটার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমাদের আগেকার দিনে মা মাসিরা বলতো, যেগুলোতে কিন্তু সত্যি উপকার পাওয়া যেত। তো সেই রকমই কিছু কিছু tips আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আগে তো এই ধরনের ভ্লগ করা কেন, আগে এই কথাটা মানে পিরিয়ডস হয়েছে এই কথাটা উচ্চারণ করার মধ্যেই কিন্তু একটা লজ্জা ছিল, তাই না? কিন্তু এখন দেখো, এখন সমাজ অনেক উন্নততর হয়েছে, এখন আর এটাকে কিন্তু কেউই লজ্জার বিষয় বলে মনে করে না, কারণ এটা আমাদের মেয়েদের একটা রোগের মতন, কাজেই এটাতে কোনো লজ্জা নেই। আর সত্যি কথা বলতে অনেক মনীষীরাও কিন্তু আগেকার দিনে জিনিসটাকে খুব প্র্যাকটিক্যালি নিয়েছিল। যেমন ধরো রামকৃষ্ণদেব। রামকৃষ্ণদেবও কিন্তু রজস্বলা অবস্থায় সারদা মাকে দিয়ে ভোগ রান্না করিয়েছিলেন, কারণ সমাজকে সেই সচেতনতার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার জন্য। কতটা সচেতন তখনকার দিনের মানুষরা হয়েছিল আমার জানা নেই, তবে এখনকার দিনের মানুষ কিন্তু যথেষ্ট সচেতন। কাজেই আজকে আর আমরা ওই জন্য অতটা লুকোতে হয় না আমাদের। আমরা হ্যাঁ, হয়তো নিজেদের মধ্যে এখনও কিছু সংকুচিত ধারণা আছে বা এখনও কিছু সংকোচ রয়ে গেছে, কাজেই হয়তো সবসময় আমরা একবারে প্রাউডলি এই ব্যাপারটাকে নিয়ে সবার মধ্যে আলোচনা করতে পারি না, কিন্তু মেয়েরা মেয়েদের মধ্যে কিন্তু কষ্টটা নিয়ে আলোচনা করা যেতেই পারে। এই সময়টায় একটু বেশি করে আয়রন, প্রোটিন এবং ক্যালসিয়াম আছে এই ধরনের খাবার দাবার কিন্তু খাওয়া উচিত। যেমন ধরো একটু বেশি করে ড্রাই ফ্রুটস খেলে, যখন ব্রেকফাস্ট করছো তখন তার মধ্যে একটু ইনক্লুড করলে খেজুর বা কিশমিশ এই ধরনের খাবারগুলো, প্লাস একটু ফল, যখন ধরো ওই 11টা 12টার দিকে কিছু ফল খেলে বা একটু দুধ, গরম দুধ যদি খাওয়া যেতে পারে, তাহলে কিন্তু যাদের এই পেটে ব্যথার কষ্টটা হয় তারা কিন্তু কষ্টটা অনেকটা কষ্ট থেকে রিলিফ পাবে। এবার দুধের মধ্যে একটু হলুদ দিয়ে যদি খেতে পারো তাহলে কিন্তু আরও বেশি উপকৃত হবে। এই সময় আগেকার দিনে মা ঠাকুমারা আরেকটা জিনিস বানিয়ে দিত, সেটা হচ্ছে গুড় দিয়ে, আখের গুড়ের যে ডেলা গুড়গুলো পাওয়া যায় সেটা দিয়ে আটা দিয়ে বেশ খানিকক্ষণ কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে ওই গুড়টাকে মেল্ট করতে হবে। মেল্ট করার ফলে আটা আর গুড়ের একটা মণ্ড মতন তৈরি হবে। তো তার মধ্যে গরম ঘি দিয়ে সেইটা যদি খাওয়া যায় গরম গরম অবস্থাতে, তাহলে কিন্তু প্রচণ্ড উপকার পাওয়া যায়, কারণ ঘিতে আছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। কাজেই ঘি খেলে কিন্তু উপকৃত, তোমরা বেশ ভালো উপকার পাবে। তবে সেক্ষেত্রে কিন্তু ঘিটা যদি বাড়িতে বানানো হয় তাহলে সবথেকে ভালো হয়। এই সময়টা যতটা সম্ভব হালকা কাজ করাই ভালো। শরীরের মধ্যে বেশি প্রেশার দিয়ে, যেমন ধরো ভারী কিছু কাচা বা ভারী কিছু কাজ করা, এগুলো থেকে এই সময়টুকু আমাদের ছাড় নেওয়াই ভালো। কারণ কী বলতো, যত ভারী কাজ করবে তত কিন্তু বেশি কষ্ট হয় আর কি।
এই সময় হাইজিন মেনটেন করাও কিন্তু ভীষণ জরুরি। প্রপারলি হাইজিন মেনটেন এই সময়টাতে কিন্তু বেশি করে করতে হয়। এটা অবশ্য বলে দেওয়ার অপেক্ষা রাখে না, কারণ আমরা সবাই মোটামুটি এগুলো সম্পর্কে এখন ভালো মতন ধারণা আমাদের রয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যা টুকটাক রান্না করার ছিল করে নিয়ে এবার কড়াইটা মেজে নিচ্ছি, কারণ দুটো কড়াই আমি দিই না। আমার এই যে ছোট্ট ননস্টিকের কড়াইটা, এই ননস্টিকের কড়াইটা বেশ ভালো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, ওই জন্য এটা আর অমিতাদিকে মাজতে দিই না, এটা আমি নিজেই মেজে ঘষে পরিষ্কার করে রাখি, কারণ অনেক সময় ভিডিও শ্যুটের জন্য আমার এই কড়াইটা প্রয়োজন হয়, ওই জন্য এটা নিজে হাতেই ঘষে পরিষ্কার করে নিই। তবে কি বলো তো, একটু তাড়াতাড়ি করেই কাজগুলো করছি, কারণ এই বাসন মাজাটা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, তো ওই জন্য বেশিক্ষণ যাতে দাঁড়িয়ে না থাকতে হয় একটু তাড়াতাড়ি করে কাজটা সেরে নিচ্ছি। বেশি বাসন হয়নি অবশ্য, খুব কম কমই হয়েছে। যাই হোক, চট করে কাজটা করে নিলাম। বাসন মাজা কাজ অলমোস্ট হয়ে গেছে। তবে আবার এই যে কড়াইটা ধোয়ার পরে দেখলাম আরও কিছু কিছু জায়গায় একটু যেন তেল লেগে রয়েছে মনে হচ্ছে, ওই জন্য আবার একটু ঘষে নিচ্ছি। এই ননস্টিকের কড়াইগুলো কিন্তু বেশ ভালো জানো তো, এইগুলোতে যে কোনো খুন্তি দিয়েই রান্না করা যায়। আমার তো বেশ ভালো লাগে এই কড়াইগুলো। ভাবছি একটা একটু বড় সাইজের কিনে রাখবো। এটা দিয়ে লুচি ভাজা বা টুকটাক ভাজাভুজি যেগুলো করার আর কি, সেই ধরনের কাজগুলো এর মধ্যে করে নিই। আবার কম রান্না থাকলেও কিন্তু কখনো কখনো এই কড়াইতেই করে নিই। প্রথমে ভেবেছিলাম এটা গোপুর জন্য রেখে দেবো, গোপুর যে ভোগ রান্না হয় তার জন্য, কিন্তু তারপর ভাবলাম না, গোপুর জন্য আরেকটা কড়াই কিনলাম আমি স্টিলের। তা সেই কড়াইটা কেনার পরে ভাবলাম এই কড়াইটা আমি এবার আমার নিজেদের বাড়ির যে রান্না হয় সেই রান্নার জন্য নিয়ে নিই। বাসন মাজার কাজ হয়ে গেছে, এবার বোতল ধুয়ে জল ভরার পালা। দুদিন পর পর আমি বোতলগুলো এইভাবে প্রিল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ধুয়ে নিই। এই প্লাস্টিকের বোতলগুলোর ভেতরে না প্রচুর পরিমাণ ফাঙ্গাস হয়, কাজেই দুদিন পর পর একটু ভালো করে যদি না ধোয়া হয় ভেতরটা, তাহলে কিন্তু যে জল আমরা খাই সেই জল থেকে অনেক জীবাণু আমাদের পেটের মধ্যে চলে যায়। ব্যাস কাজ হয়ে গেছে। এবার ওই রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি ভেতরের ঘরের দিকে। এখানে বিছানার ওপর কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো চটপট করে ভাঁজ করে নিচ্ছি। একটু ধীরে সুস্থেই কাজগুলো আজকে করছি, যাই হোক তাড়াতাড়ি, তাও আবার মনে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে নিই।
ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের আবার সেই একই কথা বলবো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করো। আর তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি, কারণ কী ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করছো বা আমার ভিডিওতে কোনো কমতি থেকে যাচ্ছে কিনা সেগুলো কিন্তু আমি তোমাদের কমেন্টের মাধ্যমেই বুঝতে পারবো। কাজেই কমেন্ট কিন্তু অবশ্যই করো বন্ধুরা। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওগুলো একটুখানি ছড়িয়ে দিয়ে শেয়ার করে আমার পাশে তোমরা প্লিজ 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 থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ করি প্লিজ আমার সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হও, আমার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার বন্ধু হিসেবে থেকে যেও, যাতে আমি নতুন ভিডিও দিলে তোমরা সেই ভিডিও নোটিফিকেশান পাও। কথা বলতে বলতে ওদিকে সব কাজ সেরে স্নান করে চলে এসেছি। আর এই যে বলছিলাম না একটু কন্ট্রোভার্সি হয়ে যাবে, কারণ আমাকে এই অবস্থাতেই গপুকেই খেতে দিতে হয়। আর আমি দেখো গপুকে আলাদা করে এই সময় সাইডে নিয়ে আসি, মানে আমার ছোট যে আলমারিটার ওপরে গপুকে বসিয়ে রাখি, এখানেই ও গপুর সেবা দিই, কারণ আমি ওই দিকের যে ঠাকুর আছে সেই ঠাকুর ধরি না। অন্তত 4 দিন পর মাথা ঘষে নিয়ে তারপরে আমি ঠাকুরে হাত দিই। আর গপুকে এখানে এইভাবেই সেবা দিই, কারণ আমার গপুকে সেবা দেওয়ার মতন বাড়িতে আর কেউ নেই। গপুকে তো আর না খাইয়ে রাখতে পারবো না। এই দেখো আমার ঠাকুর এখানে, আর গপু থাকে আমার ছোট পাশের আলমারিটাতে। আশা করি গপু আমাকে এর জন্য কোনো রকমে কোনো শাস্তি দেবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্তই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। টাটা।